অর্থাৎ হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধারণ করে হযরত ইদ্রিস পয়গম্বরের কাছে গিয়ে সালাম দিলেন। তিনি মনে করেছেন একজন মেহমান, মেহমান হিসাবে তিনি তাকে বরণ করে নিলেন এবং ইফতারিতে শরিক করলেন। বললেন, ভাই আমি তো রোজা আছি, আপনি ইফতার করেন। তিনি বললেন, না আমি ইফতারি করব না। হযরত ইদ্রিস পয়গম্বর তিনি ইফতার করলেন। আমার বন্ধুগণ, রাতের বেলা সে বাড়িতে থাকলেন। থাকার পর ভোরবেলার দিকে হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি মেহমান রূপে এসেছেন। ইদ্রিস পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, চলেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ একটু দেখে আসি। এবার দুজনে মিলে ছুটলেন। পথ চলতে চলতে হঠাৎ করে লক্ষ্য করে দেখেন একটা জমিনে কিছু ভুট্টা আছে। ভুট্টা দেখেই তিনি ইদ্রিস পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী ইদ্রিস পয়গম্বর, আসুন আমরা এই জমিন থেকে কিছু ভুট্টা ছিঁড়ে খাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আগন্তুক মেহমান, আপনি এই জমিনের ফসল খাইবেন, এটা তো আমাদের জন্য পাপ হবে, এটা খাওয়া যাবে না। আমার বন্ধুগণ সেখান থেকে রওনা হয়ে গেলেন। কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে দেখেন এক পাল বকরি খেয়ে বেড়াতেছে। এবার ইদ্রিস পয়গম্বরকে ডাকতে বললেন, পয়গম্বর আসুন আমরা এই বকরি একটা জবাই করে খাই। হযরত ইদ্রিস পয়গম্বর মনে মনে ভাবলেন, আমার বাড়িতে খাবার ছিল হালাল খাবার, সেই খাবার দিলাম ও খেলো না। আবার এই ভ্রমণ করতে করতে পরে জমিনের ফসল খেতে চাই, আবার পরের একটা বকরি জবাই করে খেতে চাই। তার সম্পর্কে সন্দেহ হলো যে ও অন্য কেউ কিনা আমাকে ইমান পরীক্ষা করার জন্য এসেছে কিনা। এরপরে কাছে গিয়ে বললেন, ভাই আপনি তো আগন্তুক মেহমান, আপনার পরিচয় না দিলে আমি আপনার সঙ্গে চলবো না, আপনার পরিচয় দেওয়া লাগবে। আমার যখন তার কাছে পরিচয় চাইলেন তখন তিনি সত্য কথা বলে ফেললেন, ও ইদ্রিস, আমি তো আসলে কোনো মানুষ না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত ফেরেশতা, আমার নাম হতেছে হযরত আজরাইল। জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইল নামটা শক্ত না নরম? পয়গম্বর মানুষ তো আজরাইলের নাম শুনে ভয় পায় নাই, কিন্তু আমরা ভয় পাবো কিনা জোরে কন? ভয় পাবো? ওই মাহফিলের বাইরের থেকে যদি কাউকে ডাক দে বলে, আব্দুল্লাহ এদিকে আমি আজরাইল আইছি, তখন আপনার কি ভালো ঠেকবে না খারাপ ঠেকবে না? ভালো লাগবে? তখন আপনার তো থরথর শুরু হয়ে যাবেন, কথা ঠিক না? কাঁপুনি শুরু হয়ে যাবে না। কিন্তু ইদ্রিস পয়গম্বর, তিনি পয়গম্বর মানুষ তো, উনি আর ভয়টাই পান নাই। তিনি বলছেন, হে আজরাইল, তুমি কি আমার জান কবজ করতে আসছো? আমার কি সময় শেষ? হযরত আজরাইল ডাকতে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনার জান কবজ করতে আসি নাই। আপনি 12 মাস রোজা থাকেন, এত নফল বন্দেগী করেন, এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগে। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম, রব্বুল আলামিন, তোমার ইদ্রিস 12 মাস রোজা থাকে, এত নফল বন্দেগী করে, আমার খুব ভালো লাগে। আপনি যদি আমাকে একটু ছুটি দিতেন তাহলে আপনার পয়গম্বরের সঙ্গে আমি একটু ঘুরতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার পারমিশন দিয়েছেন, আমার ছুটি দিয়েছেন, এই কারণে আমি আপনার সঙ্গে একটু সঙ্গ দেব, তো আপনি কি রাজি? তিনি বলেন, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, তবে বৈধ কোনো কাজ অবৈধ করলে আমি মানব না। তারপরে আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি তো আপনার সঙ্গে থাকব, তবে আমার দাবি আমি আপনাকে দোস্ত হিসাবে কবুল করে নেব, আপনি কি আমার সঙ্গে দোস্ত পাতাবেন? পয়গম্বর বললেন, না না না, আমি দোস্ত পাতাতে রাজি নই। আর দোস্ত যদি পাতাই, আর আপনি যেদিন আমার জান কবজ করবেন সেদিন কি আপনার মায়া লাগবে না? তিনি বললেন, আমার কোনো মায়া দেয়া নাই। আজরাইল বললেন, আমি জান কবজ করি, আমার কোনো মায়া দেয়া নাই। আমার যদি মায়া দেয়া থাকতো এই ডিউটি আমি করতে পারতাম না। তবে আমার জীবনে আমি দুইটি প্রাণীর জান কবজ করতে গিয়ে আমার মায়া লেগেছিল। একটা হলো সাদ্দাত, আর একটা হলো সাদ্দাতের আম্মা। ও ঘটনার দিকে আমার যাওয়া উদ্দেশ্য না, ওদিকেও যাবো না। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত যখন তাদের মাঝে কথোপকথন হচ্ছিল, হঠাৎ করে হযরত ইদ্রিস পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও মালাকুল মাউত, আমি তোমাকে দোস্ত হিসাবে কবুল করতে পারি, তবে তিনটা শর্ত পালন করা লাগবে। কয়টা শর্ত? তিনটা শর্ত পালন করা লাগবে। এই মুহূর্তে আমার জান কবজ করা লাগবে এক, আর নাম্বার দুই, আমাকে একটু জাহান্নাম দেখানো লাগবে, আর নাম্বার তিন, আমার একটু জান্নাত দেখানো লাগবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে আমি দোস্ত হিসাবে রিসিভ করে নেব, কবুল করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন সময় হযরত আজরাইল ডাকতে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের বিনা পারমিশনে আমি কারোর জান কবজ করি না। ইদ্রিস পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কিছু পারমিশন নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন প্রার্থনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমার ইদ্রিস যা শোনে তুমি যা বলে তাই শোনো। আমার ভাইরা, এমনি সময় মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আপনি রেডি হন, আল্লাহ রাব্বুল আলামিন আমারে পারমিশন দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি রেডি হন, আল্লাহ রাব্বুল আলামিন আমার পারমিশন দিয়েছেন। হযরত ইদ্রিস পয়গম্বর রেডি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কথা ছিল, আজরাইল আমার ইদ্রিসের জান কবজ করবে, ঠিক মুঠের মধ্যে হাতের মধ্যে রেখে দিবে, আবার হাতটা ছেড়ে দিবে, আমার ইদ্রিস আবার জিন্দা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি কি করলেন? এবার জান কবজ করার জন্য তিনি রেডি হয়ে গেলেন। হযরত ইদ্রিস পয়গম্বর তিনি রেডি হয়ে গেলেন। এবারে জান কবজ হয়ে গেল। হযরত ইদ্রিস পয়গম্বরের ডেড বডিটা জমিনের উপরে পড়ে গেল। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পর যখন আবার মুঠ ছেড়ে দিলেন, হযরত ইদ্রিস পয়গম্বর আল্লাহ পাকের হুকুমে আবার জিন্দা হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। জিন্দা হওয়ার পরে তিনি থরথর করে কাঁপতেছিলেন। জিজ্ঞাসা করা হচ্ছিল, পয়গম্বর আপনি এইভাবে করে কাঁপতেছেন কেন? ইদ্রিস পয়গম্বর ডাকতে বললেন, মালাকুল মউত, তুমি আমার যেভাবে জান কবজ করেছো, যে কষ্ট আমি পেয়েছি, এই কষ্টের দৃষ্টান্ত পৃথিবীর বুকে আমি দিতে পারবো না। তবে একটা দৃষ্টান্ত দিতে পারি, জীবন্ত বকরির গায়ের ছাল খুলতে যতটা কষ্ট হয়, এর থেকেও বেশি কষ্ট আমার লেগেছে। একজন পয়গম্বর যদি এই দশা হতে পারে, তাহলে আমাদের মনে কষ্টই হবে না। কথা ঠিক কিনা কন? আমাদের কষ্ট হবে? আমার ভাইরা, সেই মৃত্যুর জন্য প্রিপারেশন নেন, প্রস্তুতি গ্রহণ করেন। আজ হোক আর কাল হোক, মরতেই তো হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, জিন্দা হয়ে গেল। এরপরে ওই আর একটা, সেটা হলো জাহান্নাম দেখানোর কথা। এরপরে জাহান্নামের কিনারে নিয়ে গেলেন, জাহান্নাম দেখলেন। এরপরে সর্বশেষ চলে গেলেন জান্নাতে। জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে এইবার জান্নাতের দৃশ্যগুলি দেখে উনি আশ্চর্য হয়ে গেছেন। আর আজরাইল আলাইহিস সালাম বাইরে দাঁড়ায় আছেন আর বলেছিলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি বাইরে দাঁড়ায় থাকলাম, আপনি ঘুরে ফিরে চলে আসবেন, আপনাকে দুনিয়ায় আবার রেখে আমি চলে যাব। কিন্তু আল্লাহর পয়গম্বর এবার কি করলেন, উনি কৌশলে জুতা বাইরে খুলে রেখে গিয়েছিলেন, আর উনি বলেছিলেন ঠিক আছে আমি ঘুরে আসতেছি। উনি জান্নাতের ভিতরে দৃশ্য দেখে ঘুরে এসে আবার জুতা জোড়া নিয়ে আবার ভোদর দিলেন জান্নাতের ভিতরে। এইবার মালাকুল মাউত বাইরে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে থেকে বারবার ডাকাডাকি করতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মালাকুল মাউত, তুই আর দাঁড়ায় থাকিস না, তুই চলে যা। তার কারণ হলো আমি আমার পয়গম্বর ইদ্রিসের কপালে এটাই লিখে রেখেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে ওই ব্যক্তিকে কোনোদিন ঘাড় ধরে ধাক্কা দিয়ে জান্নাতের ভিতর থেকে আর কোনোদিন বের করে দেওয়া হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত ইদ্রিস পয়গম্বর একবার মৃত্যুর যন্ত্রণা সহ্য করেছেন, কেমন সহ্য করেছেন সেটাও বলে গিয়েছেন, কথা ঠিক কিনা ভাই? এই জন্যে মৃত্যুর জন্যে সর্ব অবস্থায় আমাদেরকে তৈরি থাকতে হবে, না জানি কখন আমাদের মৃত্যু হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।